এটা সাজিয়েছি এ থেকে শুরু আমাদের, যেমন এ দিয়ে আমাদের আমিরা লুদ থেকে শুরু, এরপর আমিরা লুদ, অ্যারাবিয়ান বাখুর, এক্স টুইস্ট, আলফারাজ, এক্স ডার্ক, এক্স সিগনেচার, অ্যাকোয়া ডিজিও, আতর ফুল, আলফা জোহরা।
জি, এ থেকে। আচ্ছা, জি জি, আচ্ছা, জি, বি থেকে।
এরপরে আমাদের শুরু হয়েছে আবার বি থেকে, যেমন
আচ্ছা, এখানে আপনাদের আতরও আছে, পারফিউমও আছে, মিক্স সুবিধা হবে কেনার সময়।
পারফিউমও আছে, যেমন আপনার এটা এহসাস আল অ্যারাবিয়া, এটা একটা রানিং অনলাইনে খুব চলতেছে, অনেকেরই এই এহসাস আল অ্যারাবিয়া প্রোডাক্টটা খুবই পছন্দের।
আচ্ছা আচ্ছা, জি
আর এটা সুগন্ধটাও মাশাআল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো। এটা প্রাইস ৮,০০০ টাকা কেজি, হ্যাঁ পার কেজি ৮,০০০ টাকা।
জি, ৮,০০০ টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার প্যারিস হিলটন আছে, লো ব্লু আছে, ভার্সাসি রোজ আছে,
1 মিলিয়ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবেস ডিওর আছে, সহি উদ আছে, হ্যাঁ হোয়াইট উদ আছে, জমজম আছে।
শহীদ। আচ্ছা আচ্ছা, জামজাম।
ওয়াইএস টাকা করে পার পিস।
আমি 10 টাকা। আচ্ছা, এটা
এটা পড়বে হলো ১৮ টাকা পিস।
18 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 6 ml spray, হ্যাঁ হ্যাঁ এটা হলো 6 ml spray.
জি, স্প্রে। জি,
6 ml থেকে শুরু হয়, 6 ml, 5 ml, 8 ml, 10 ml, 100 ml এভাবে থাকে, 50 ml, 30 ml এখান থেকে শুরু।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
এটা পড়বে 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস। আচ্ছা,
অনলাইনে এই শিশিটা, এটা হলো 3.5 ml।
3.5 ml।
এই শিশিটা আপনার অনলাইনে খুব চলে।
আচ্ছা,
এটা ওই আপনার পড়বে হলো 13 টাকা পার পিস।
13 টাকা পার পিস। আচ্ছা
এটা হচ্ছে 4 ml। 4 ml এর তিনটা ডিজাইন হয়, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন
আচ্ছা, 4 ml। জি জি,
আর এই একটা ডিজাইন, তিনটা ডিজাইনের মূলত হয়ে থাকে।
আচ্ছা, জি,
আপনি যেই ডিজাইনটাই নেন না কেন 150 টাকা পড়ে ডজন, 12 পিস।
150 টাকা ডজন। আচ্ছা, এখানে আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনার দোকানে দেখলাম যে প্রচুর পারফিউমের আতরের কালেকশন। তো আজকে আপনার দোকানটা দেখে ভালো লাগলো, তাই আজকে আপনার দোকানে চলে আসলাম। তো আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
আমাদের এখানে তো ওই দেশি বিদেশি অনেক কালেকশনের আতর আছে। এখান থেকে আমি প্রথম উড টাইপের কিছু দেখাতে চাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, জি, আমাদের দর্শকদেরকে একটু দেখান। জি,
আমিরাল উডটা বের করো।
আচ্ছা
এটার নাম হচ্ছে আমিরাল উড।
আচ্ছা,
এটা মূলত আপনার যারা মসজিদের মুয়াজ্জম থেকে শুরু করে যারা মুসল্লি, তাদের মূলত এই আমিরাল উডটা বেশি পছন্দ।
জি জি, আচ্ছা,
ইমাম যারা, তারাও অনেক ব্যবহার করে।
জি
আর মূলত এই আতরটা খুব ভালো মানের একটি আতর, মানে সুগন্ধটা প্রায় 2 থেকে 3 দিন ইনশাল্লাহ থাকে। এই জন্য হ্যাঁ, এই জন্য মূলত এই আতরটা অনেকেই ব্যবহার করে।
আচ্ছা, খুব লং লাস্টিং। আচ্ছা আচ্ছা, তো এগুলোর কি হিসাবে প্রাইসটা কেমন হিসাবে হয়?
এটা আমরা পাইকারি বিক্রি করে থাকি হচ্ছে আপনারা 6,500 থেকে শুরু করে এটা সাড়ে মানে আপ ডাউন করে মার্কেট ডলার হ্যাঁ হ্যাঁ, ডলারের ভিত্তিতে আমাদের এটা আপ ডাউন করে।
আপ ডাউন করে মার্কেট, সেক্ষেত্রে 100-200 টাকা এদিক সেদিক হয়। 6,500 টাকার আশেপাশে, 100-200 টাকা বেশ অথবা কম, এটাই।
আসলে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1 কেজি, 1 লিটার, 1 কেজি, 1 কেজি হিসাবে বিক্রি হয়।
এক কেজি, এটা কেজি হিসেবে বিক্রি হয়।
জি, এরপর কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে মূলত আমিরাল উদ যেটা বললাম, এটা হচ্ছে একটা আতর।
জি, আচ্ছা
এখন আমরা পারফিউমে, একটা পারফিউমে যাচ্ছি।
আচ্ছা, পারফিউম।
যে কোনো একটা পারফিউম বের করো,
জি,
না তুমি এক সিগনেচার নাও।
আচ্ছা, এখানে অনেক রকমের আতর পারফিউম দেখছি, আমাদেরকে একটু বিস্তারিত দেখালে ভালো হয়, আপনি সরাসরি গিয়ে। জি
এখানে আমরা মূলত পারফিউমগুলো ইয়ে করে সিরিয়ালগুলো হচ্ছে আমাদের।
জি, আচ্ছা, আমি একটু ভিতরে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি আসেন, আপনি আসলে দেখতে পারবেন আমাদের এটা হচ্ছে, আমরা এটা সাজিয়েছি এ থেকে শুরু আমাদের।
জি জি জি, এ থেকে।
যেমন এ দিয়ে আমাদের আমিরালুদ থেকে শুরু, এরপরে আমিরালুদ, অ্যারাবিয়ান বাখুর, এক্স টুইস্ট, আলফারাজ, এক্স ডার্ক, এক্স সিগনেচার, অ্যাকুয়া ডিজিও, আতর ফুল, আলফা জোহরা।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি, বি থেকে।
এরপরে আমাদের শুরু হয়েছে আবার বি থেকে, যেমন
আচ্ছা, এখানে আপনাদের আতরও আছে, পারফিউমও আছে, মিক্স, কিন্তু এ থেকে এ বি সি ডি এভাবে আপনারা ইয়ে করছেন।
পারফিউম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আমাদের কাস্টমার আমাদের কাছে যখন বলে যে আমরা আতর নেব, তখন আমরা আতর দেখাই।
তারপরে জি জি
আর যখন আমরা বলতে চাই যে আমাদেরকে আপনারা পারফিউম নেব, তখন আমরা পারফিউমটা দেখাই।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এরপরে হচ্ছে বি থেকে শুরু, যেমন বকুল, গ্রিন বাখর, ব্লুরি শ্যানেল, এরপরে ব্রুট, Baccarat rose, Bombshell, coffee break, CK1, chocolate, chairman, Creed Aventus, cool water blue, cool water man, Dunhill desire red, Dunhill icon, যেটা বর্তমানে আমাদের এই পাশের দেশ ইন্ডিয়াতে শাহরুখ খান ব্যবহার করতেছে, ওটা হচ্ছে ডানহিল আইকন।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা, জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, পাশাপাশি কামডাও।
ডানহিল আইকন। আচ্ছা আচ্ছা, এগুলো আমাদেরকে একটু আইডিয়া দিয়ে দেন কেমন রেঞ্জ হতে পারে
এইগুলো আমাদের আতরগুলো মূলত আর পারফিউমই বলেন 3000 থেকে মূলত শুরু। আর এটা সর্বোচ্চ আমাদের 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 8 লাখ টাকা কেজিরও আমাদের কাছে আছে। ওইগুলো হলো, হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আমাদের এগুলো আছে।
বর্তমানে আছে? আচ্ছা, আমাদেরকে একটু সবচেয়ে দামিটা একটু দেখান, যদি সম্ভব হয় আর কি দেখানোর।
ওটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম can করা, দেখানো যাবে না, ওই ক্যানটা শুধু দেখানো যাবে।
আচ্ছা, ক্যানটাই দেখান আমাদেরকে কোনটা, একটু আমরা আমাদের দর্শকদেরকে আমরা দেখাতে যাচ্ছি।
আমাদের এই ক্যানটা, এটা তো আমরা নাম ওইভাবে ইয়ে করা যাবে না, কারণ অনেক দামি জিনিস, এই জন্য আমাদের ক্যানে থাকে।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
আমাদের এটা হচ্ছে, এটার নাম হলো কম্বোডিয়ান উড।
কম্বোডিয়ান উড।
উড, হ্যাঁ, এটা এই গাছের কাঠ থেকে মূলত তৈরি হয়।
আচ্ছা, আচ্ছা, গাছের কাঠ থেকে।
হ্যাঁ, গাছের কাঠের ধোয়া থেকে এটা তৈরি হয়।
জি জি। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1,15,000 টাকা পার কেজি।
1,15,000। আমি কিন্তু আমারও অলরেডি আমার এই চ্যানেলে দু একটা ভিডিও আছে আতরের, সুন্নতি শপের যেগুলো, ওর মধ্যে আমি একটা ভিডিও করেছিলাম 16 লাখ টাকা আতরের।
হ্যাঁ
ওটা আমাকে বলেছিল আগর গাছের আতর।
হ্যাঁ, আগর এক একটা আগর এক এক রকম হয়তো।
হ্যাঁ জি
এখন আমার দোকানে ও এত হাই প্রাইজেরগুলো এখনও আমাদের বাংলাদেশে মানে অ্যাভেলেবেল না, মানে কাস্টমার যারা আছে তারা এখনও এত দামেরগুলো নেয় না, তো এই জন্য আমরা এত দামিগুলো আপাতত রাখছি না।
জি। আচ্ছা আচ্ছা।
আমরা চিন্তা করতেছি যারা সব সময় নিতে পারে, মূলত আপনার যে আমাদের কাস্টমার হচ্ছে সাধারণ মানুষ, হ্যাঁ, আর হচ্ছে আপনার ওই যারা এই মধ্যবিত্ত থেকে শুরু করে হায়ার লেভেলে যারা আছে তারা মনে করেন এই পারফিউমগুলো ব্যবহার করে।
জি, মিড রেঞ্জের যে কাস্টমার। জি। আচ্ছা।
তো এখন আমরা ওই হাই রেঞ্জেরগুলো আপাতত রাখতেছি না, কারণ মানুষের বাজেটের মধ্যে না থাকলে তো আর পারফিউম সুগন্ধি ব্যবহার করবে না, কারণ শখের বিষয়।
জি। আচ্ছা আচ্ছা, মিড বাজেটের যেগুলো সেগুলোই আপনার। জি জি। আচ্ছা, আমাদেরকে আর একটু মানে এগুলো তো দেখাচ্ছেন, এগুলোর কিছু কিছু প্রাইসটা বলে দিলে হয়তো বা আমাদের দর্শকদের জন্য সুবিধা হবে কেনার সময়।
যেমন আপনার এটা এহসাস আল অ্যারাবিয়া, এটা একটা রানিং অনলাইনে খুব চলতেছে, অনেকেরই এই এহসাস আল অ্যারাবিয়া প্রোডাক্টটা খুবই পছন্দের।
আচ্ছা আচ্ছা। জি
আর এটা সুগন্ধটাও মাশাআল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো। এটার প্রাইস ৮,০০০ টাকা কেজি।
জি। ৮,০০০ টাকা কেজি।
হ্যাঁ, পার কেজি ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার আরেকটা আমি দেখাই, এটা হলো আপনার জান্নাতুল ফেরদৌস।
জি।
এটা হলো আমরা সুইস ফেরদৌস, আমাদের সুইস যেটা অ্যারাবিয়ান, এটা আপনার আমরা কেজি বিক্রি হচ্ছে ৯০০ টাকা করে।
জান্নাতুল ফেরদৌস। আচ্ছা। জি। ৯০০ টাকা কেজি।
মানে ৯০০ টাকা কেজি না, 100 ml ৯০০, ৯,০০০ টাকা পার কেজি।
৯,০০০ টাকা পার কেজি।
হ্যাঁ,
এখানে একটু কনফিউশন হয়ে গিয়েছিলাম। জি।
এছাড়া আমাদের মধ্যে কালেকশনে 1 মিলিয়ন আছে, প্যারিস হিলটন আছে, লো ব্লু আছে, ভার্সাসি রোজ আছে,
আচ্ছা, 1 মিলিয়ন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবেস ডিওর আছে, সহি উদ আছে, হ্যাঁ, হোয়াইট উদ আছে, জমজম আছে, YSL আছে।
শহীদ। আচ্ছা আচ্ছা। জমজম। আমি জমজমটা নিয়েছিলাম, জমজমের খুশবুটা এত সুন্দর, মানে খুবই, আমি একটা কাপড়ে দিলে 2-3 দিন থাকে, এমনকি ধোয়ার পরেও অন্যরকম একটা সুগন্ধি বের হয় এখান থেকে, খুবই ভালো লাগে আমার জমজমটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি খুব মানে ইউজ করে খুব ভালো লেগেছিল। এমনকি এখানে প্রায় আতরগুলোই খুবই মানসম্মত আর নর্মাল কোয়ালিটির আতর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে যে
না, আমরা মূলত এই নর্মাল কোয়ালিটি বিক্রি করি না কেন, আমাদের কাস্টমার হচ্ছে পাইকারি। আমরা পাইকারি যেহেতু বিক্রি করি, আমাদের নর্মাল কোয়ালিটি বা এখন অনেক জায়গায় অনেক রকম মানে মিক্স আতরও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
এখন এই জন্য আমাদের খুব সাবধানতার সহিত আমরা যারা ক্রেতা আছে তাদেরকে উদ্দেশ্য বলতেছি, আপনারা কেনার সময় বুঝে শুনে দেখে নেবেন, যেটা ভালো মানে সেটা কিনবেন।
জি জি। আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমার ধরে রাখাও সহজ হবে, এমনকি কাস্টমারের যে ট্রাস্টের জায়গাটা গড়ে উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যবসা কিন্তু একদিনের না, বিশ্বস্ততাই হলো ব্যবসায়ের মূল মন্ত্র। যদি পারফিউমে আপনি ভালো কিছু করতে চান, অবশ্যই ভালো মানের পারফিউমটা বিক্রি করতে হবে।
আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে খালিস পারফিউম।
জি।
খালিস অর্থ বিশুদ্ধ, এই জন্য আমি সবসময় চাই আমি ভালো, বিশুদ্ধ এবং মানসম্মত প্রোডাক্ট কাস্টমারদের দিতে।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো আমাদের পারফিউম গেল, এগুলো সব খোলা, এখানে তো ইনটেকও আছে। হ্যাঁ, তো আমাদের এখানে দেখছি কিছু জার, এই জার সম্বন্ধে আমাদের দর্শকদেরকে একটু আইডিয়া দিয়ে দেবেন, যারা মনে করেন যে দোকানে ডেকোরেশনের জন্য রাখবে অথবা এগুলো বিক্রি করবে, সেগুলো কিরকম প্রাইজের হবে সে সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, ইনটেক আছে। যদি এটা জার বলতে কি, এটা মূলত এটাকে শিশি বলে থাকে।
শিশি, আচ্ছা।
এটা যদি কেউ নতুন দোকান করে বা ঢাকার বাইরে যারা যারা দোকান করতে চায় তারা ডিসপ্লে করার জন্য এগুলো নিতে হয়।
জি। আচ্ছা।
মূলত এটার মধ্যে আতর রাখে, এখান থেকে ঢেলে ঢেলে এই ছোট ছোট প্যাক আকারে।
জি। আচ্ছা।
এর মধ্যে আপনি দেখেন, এটা হচ্ছে 12 ml এর হাফ তোলা যেটাকে বলে, এখানে 4 ml এর আছে, এখানে 6 ml আছে।
জি। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, আমাদেরকে একটু আইডিয়া দিয়ে দেন, কারণ হলো এগুলো হলো মেইন দামটা। আমাদের আতর 1 ml 2 ml থেকে কিন্তু এগুলো খুব এক্সপেন্সিভ হয়, এমনকি অনেক কমও হয়। আমাদেরকে একটু দর্শকদেরকে আইডিয়া দিয়ে দেন, হয়তো বা ওনারা ব্যবসা করতে আরো সুবিধা হবে। জি, একটু আমাদেরকে ধারণা দেন।
আমাদের মূলত আমি যে কথাটা বলতেছিলাম যে ওই জারগুলা, যেহেতু ওই জারগুলার মধ্যে তারা আমাদের কাছ থেকে 100 ml half KG 1 KG করে নিয়ে ওরা এই বোতলে রাখে।
জি। আচ্ছা।
এখান থেকে তারা এই ছোট ছোট প্যাকগুলোকে তারা কাস্টমারদের দিয়ে থাকে।
জি। জি। আচ্ছা।
এটা 6 ml এর প্যাক যখন নেবে তখন আপনার এই আমরা মূলত দিয়ে থাকি এইভাবে আপনার
জি, 6 ml। আচ্ছা।
6 ml এটা খোলার পরে আমরা এটার মধ্যে রিফিল করে দিই।
জি, রিফিল করে দেন।
আর কাস্টমাররাও যারা বাইরে দোকানদারি করে তারাও মূলত এইভাবে আমাদের কাছ থেকে নিয়ে ডিসপ্লে করে, ওখান থেকে ওরাও এইভাবে প্যাকেট করে করে দেয়।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে একটু এগুলো সম্বন্ধে যদি সম্ভব হয় আইডিয়া দিয়ে দেন, কত প্রাইস করতে পারে?
আমাদের এইগুলো 6 ml এর প্রাইস সবসময় অ্যাভেলেবেল আমাদের 100 টাকা করে।
100 টাকা শুধু বোতলটা,
হ্যাঁ, না, এটা আতর সহ, আতর সহ।
আতর সহ? আচ্ছা, কেউ যদি শুধু শিশি নিতে চায় সেক্ষেত্রে সেটার দামটা
সেক্ষেত্রে হ্যাঁ, শুধু শিশি আপনার এটা পড়বে হচ্ছে আপনার 10 টাকা করে পার পিস।
10 টাকা। আচ্ছা, এটা
এটা পড়বে হলো আপনার, এটা পড়বে 18 টাকা পিস।
18 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে 6 ml spray.
জি, স্প্রে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 6 ml spray.
জি।
6 ml থেকে শুরু হয়, 6 ml, 5 ml, 8 ml, 10 ml, 100 ml এভাবে থাকে, 50 ml, 30 ml এখান থেকে শুরু।
আচ্ছা। জি। আচ্ছা। জি,
এটা পড়বে 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস। আচ্ছা।
অনলাইনে এই শিশিটা, এটা হলো 3.5 ml।
3.5 ml।
এই শিশিটা আপনার অনলাইনে খুব চলে।
আচ্ছা,
এটা ওই আপনার পড়বে হলো 13 টাকা পার পিস।
13 টাকা পার পিস। আচ্ছা।
এটা হচ্ছে 4 ml। 4 ml এর তিনটা ডিজাইন হয়, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
আচ্ছা, 4 ml। জি। জি।
আর এই একটা ডিজাইন, তিনটা ডিজাইনের মূলত হয়ে থাকে।
আচ্ছা, জি,
আপনি যেই ডিজাইনটাই নেন না কেন 150 টাকা পড়ে ডজন, 12 পিস।
150 টাকা ডজন। আচ্ছা, এখানে কিন্তু স্বল্প পুঁজিতে কিন্তু ব্যবসা করা সম্ভব। আমরা অনেকেই দেখে থাকি যে মসজিদের বাইরে যারা হুজুর আছেন, হ্যাঁ, একটা ব্যাগ কাঁধে নিয়ে ওনারা পারফিউম আতরগুলো বিক্রি করছে। সেক্ষেত্রে ওনাদের কত টাকা পুঁজি হলে নতুন একটা ব্যবসা করা আপনার সম্ভব, আপনার ধারণা মতে?
আমি আমার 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 মতে কেউ যদি চিন্তা করে যে আমি ৫,০০০ টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা করতে পারবো, সেক্ষেত্রে উনি করতে পারবে।
জি, আচ্ছা, ৫,০০০ টাকা হলেই যথেষ্ট।
হ্যাঁ,
জি, এবং কি কাস্টমারের যদি
তখন সে 100 ml করে আপনার মিনিমাম 10টা কি 15টা আইটেম দিয়ে শুরু করবে।
জি জি,
প্রথম প্রথমেই একজনের কিন্তু 50-60টা আইটেম ওঠানোর প্রয়োজন নাই, কারণ সে ক্ষুদ্র আকারে শুরু করতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যখন সে 15টা আইটেম বা 10টা আইটেম নিল, নেওয়ার পরে যেটা শেষ হয়ে যায় ওটা আবার আমাদের কাছ থেকে 100 থেকে 500 ml পর্যন্ত তারা নিয়ে আবার রিফিল করে তার ওই জারে রেখে দেবে, সে আবার বিক্রি করবে, শেষ করবে, আবার নেবে।
জি জি, প্রথমবারে একটু কস্টিংটা বেশি পড়বে জারের কারণে।
হ্যাঁ, জারের কারণে।
এরপরে শুধু ছোট ছোট যে এই যে শিশিগুলা, হ্যাঁ, এগুলো নিলে আর হলো রিফিল করে নিলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মূলত আপনার আতরটা আমি এই সাধারণ ওই ছোটো ছোটো ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা কি করে আপনার প্লাস্টিকের বোতলে করে আমরা যেটা নেই, তারা টাকা সেভ করার জন্য ওই বোতলটাই রেখে দেয়।
জি,
কিন্তু আমি তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যদি তাদের এক একটা ক্যান, যেমন এটা 100 ml এর একটা ক্যান, এই ক্যানটা যদি ওনারা আমরা 65 টাকা করে বিক্রি করি, 70 টাকা করে বিক্রি করি, যদি কেউ এই ক্যানটা নিতে চায়, নিয়ে এই ক্যানের মধ্যে যদি রিফিল করে রাখে, তাহলে ওদের আতরটা 2 বছরের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নষ্ট হবে না বা কোনো ঝামেলা হবে না, ভালো থাকবে, গুণগত মানটাও ভালো পাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো থাকবে। জি, প্লাস্টিকে হলে কিন্তু সেটা মান ঠিক থাকার সম্ভাবনা নাই।
এই না, প্লাস্টিক কিন্তু ফুড গ্রেড না, প্লাস্টিকের জিনিস ভালো থাকে না, আমরা সবাই জানি।
জি,
কাঁচে অথবা এটাতে থাকলে 2, 4, 5 বছরেও আতর নষ্ট হয় না।
আতর নষ্ট হবে না। আচ্ছা, তো আজকে তো আমরা আতর সম্বন্ধে অনেক কিছু জানলাম। যারা অবশ্যই নিতে ইচ্ছুক আজকের এই ভিডিওর মাধ্যমে চলে আসবেন। আজকে যদি কেউ এই ভিডিওর মাধ্যমে এসে সরাসরি নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দেবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে খালিস পারফিউম।
জি
এটা হচ্ছে মিটফোর্ড রোডের মিটফোর্ড টাওয়ার, আপনার গ্রাউন্ড ফ্লোর।
জি, গ্রাউন্ড ফ্লোরে
আমার দোকানের নাম 14 নম্বর দোকান,
14 নম্বর দোকান, একবারে মেইন রোডের পাশেই, babubazar ব্রিজের সংলগ্ন।
মেন রোডের পাশে,
এটা কি বলে, মিটফোর্ড টাওয়ার।
মিটফোর্ড টাওয়ার।
আচ্ছা, সবাইকে আজকের এই পারফিউম আতরের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং কি এই ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।